নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে বিকালে কিছু আমার জিনিস কেনার ছিল, তো সেটাই আমি আর মা যাচ্ছিলাম। তো ভাবলাম আপনাদেরও একবার দেখিয়ে দিই কোথায় যাচ্ছি, কি করছি, আর আমাদের এখানে দোকান টোকানগুলো কেমন দেখতে আর কতটা দূর। আসলে বাড়ির কাছ থেকে আমরা কিছুই নিই না, বাড়ি থেকে 15 মিনিটের দূরত্বে এই জায়গাটা, নতুন হাট যেটা জায়গাটার নাম, যেখানে বড় কাপড়ের মার্কেট রয়েছে, মানে এশিয়ার সবচেয়ে বৃহত্তম কাপড়ের মার্কেট রয়েছে। তো সেখানে চলে এসেছি। আর এই পুরো দোকানটা হচ্ছে নাইটি আর শুধুমাত্র বেড কভারের, মানে দুটো আইটেমই রয়েছে ওনার কাছে। তো আমরা যেহেতু আজকে নাইটি নেব, বেড কভার নেব না, তো নাইটি দেখছিলাম। উনি অনেক নাইটি দেখিয়েছিল, মানে প্রচুর দেখিয়েছিল। তো তার মধ্যে থেকে আমরা দুটো পছন্দ করে নিয়েও নিয়েছিলাম। আর আপনি একটাই নিন না দুটোই নিন, আপনার কিন্তু সেই একই দাম পড়বে যেটা পাইকারি রেট। আর এগুলো সব চাদর, তো চাদরগুলো সুতি, তারপরে যেটা একটুখানি মোটা ধরনের সুতি হয় সেই সুতি, আবার আর যেগুলো ডবল বেডশিট, ছোট বেডশিট, সিঙ্গেল, একদম সব ধরনের পাওয়া যায়। এই যে দেখুন, আমার এই কালারটা একদম আনকমন লেগেছিল। ফোনে ঠিক যতটা সুন্দর লাগছে তার চেয়েও কিন্তু এটা বেশি সুন্দর দেখতে। তো এই সেম নাইটি আমরা দুটো কালার নিয়েছিলাম, একটা এই কালারটা আর একটা ছিল ঘোড়া ঘোড়া কালার, তো ওটাও দেখিয়ে দেবো। তো এই যে দেখুন একটা রানী আর এই যে ঘোড়া কালার, তো আমরা এই ঘোড়া কালারটাই নিয়েছিলাম। আর প্রত্যেকটা কালার কিন্তু এখানে 4টে 5টা করেই ছিল, মানে বান্ডেল ছিল অনেকগুলো, আর প্রত্যেকটা বান্ডেলে কিন্তু এই সেম সেম কালারই ছিল। তো আমরা এই দুটো নিয়ে নিলাম, আর খুবই রিজনেবল প্রাইস, একদম জলের দামে পেয়েছি। তো ওই দুটো নেওয়ার পর এখানে যেহেতু আর কিছু নেওয়ার নেই, তো বেডশিটগুলো কেমন আপনাদের দেখিয়ে দিলাম। এই যে এটা ফুল সাদার মধ্যে ভীষণ সুন্দর লাগছিল সাদা বেডশিটটা, আর এটাও ভালো লাগছিল। আর এর নিচে আর একটা ছিল, ওটাও বেশ সুন্দর ছিল। এই যে দেখুন, যেটা আগে দেখাইনি এবার দেখালাম, অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারটা বেশ ভালো লাগছিল। মানে প্রচুর ধরনের বেডশিট ছিল আর অনেক রকমের কোয়ালিটির ছিল, আর দামও কিন্তু ভ্যারাইটি ছিল। তবে সব দামগুলোই কিন্তু কমের মধ্যেই ছিল, একদম পাইকারি রেটেই দিচ্ছিল। তো এই দোকান থেকে চলে আসলাম, আর তারপরে চলে আসলাম আরও একটা দোকান, যেখানে শুধু আমরা শাড়ি পেয়ে যাব। তো সেই জন্য এখান থেকে অনেক শাড়ির মধ্যে এই শাড়িটা আমার আর মায়ের বেশি পছন্দ হয়েছিল, তো সেই জন্য এই শাড়িটা আমরা নেব। তো আরও একটা শাড়ি আমরা দেখেছিলাম, তো এই যে সেই শাড়িটা হচ্ছে এই শাড়িটা। তো এই শাড়িটা একবার দেখব, দুটো পাশাপাশি রেখে যেটা ভালো লাগবে আমরা সেটা নেব। তো এই শাড়িটাও ভালো লাগছিল, খারাপ লাগছিল না, কিন্তু এটার পাশে লালটা যেন বেশিই ভালো লাগছিল, তো সেই জন্যই আমরা লাল নিয়ে নিয়েছিলাম। আর এটা আমার বৌদির জন্যই নিয়েছিলাম, তো এখান থেকেও নিয়ে নিলাম। আর এই যে আমাদের প্যাক করে দিয়েছে, তো দুটো দোকান থেকে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম এই যে এখানে একটা বাসনের দোকানে, কারণ আমরা একটা স্টিলের চালের ড্রাম নেব, তো সেটাই দেখছিলাম। যদিও এখান থেকে ড্রামটা নেওয়া হয়নি, ড্রাম নিয়েছি তবে অন্য দোকান থেকে। আসলে এই দোকানে একটু দামটা বেশি বলছিল, তো সেই কারণেই নেওয়া হয়নি। আর মানে এখানে যে জিনিসগুলো ছিল মানে খুব একটা গ্লেজই ছিল না স্টিলটা, তো সেই জন্য আমার ভালো লাগেনি বলে এই দোকান থেকে আমি নিইনি। তবে দামটা মোটামুটি আন্দাজ করে রেখেছিলাম কেমন হতে পারে। আর কিন্তু ওয়েটও খুব একটা যে ভারী তাও না, ওয়েটও কমই ছিল। তো এখান থেকে আমরা তারপরে চলে গেছিলাম আরও একটা শাড়ির দোকানে, কারণ আমরা আরও একটা শাড়ি নেব। এই দোকান থেকে মা এই শাড়ি একটা মা গোল্ডেন কালারের নিয়েছে। তো আজকে আমরা এই যে কালারগুলো রয়েছে এই সবুজটা সব থেকে ভালো ফুটছিল কাজগুলো, তো সেই জন্য আমরা এই সবুজটাই নিয়েছি। কিন্তু অনেকগুলো কালার আছে, সবগুলো কালারই আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন কতগুলো কালার রয়েছে, প্রায় 7-8টা কালার ছিল। আর প্রথম যেদিন এসেছিলাম সেদিন তো অনেক অনেক কালার ছিল। আজকে যদিও কালার একটু কম রয়েছে, কারণ অনেকই বিক্রি হয়ে গেছে। তো এই কেনাকাটা করা হয়ে গেল, এখন যাব বাড়ির দিকে। আর এই হচ্ছে আমাদের গর্বের santipur, আর যেখানে তাঁত শিল্প খুবই বিখ্যাত, সবাই জানেন। তো আজকে কেমন লাগলো ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবেন। আবারও আসবো আবারও নতুন ভিডিও নিয়ে, এখানেরই পুজোর আগে নিউ নিউ কালেকশানগুলো অবশ্যই আপনাদের দেখাবো। এখন আপাতত এইটুকুনিই থাক। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলবেন না। এখানেই শেষ করলাম আজকের ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।